আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। আমার লাইফের একটা গল্প বলি, সেটা হচ্ছে আমার বিয়ে হলো দুই হাজার আট সালে, ঠিক আছে? দুই হাজার আট সালে বিয়ে হলো। সেই সময় হুম শ্বশুর বাড়িতে বিয়ের পরপরই, মানে মাসখানেক পরপরই, বিয়ের মাসখানেক পরপরই আমার শাশুড়ি কি করতো, শীতের সময় বিয়ে হলো তো প্রায় আধমন ধান বের করতো। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বাসি কাজ যা ছিল ওগুলা শেষ করতাম। শেষ করার পর আধমন ধান বের করতো। ওই ধানগালা ঢেকিতে পাড়াইয়ে চাউল বানাইতাম, তারপরে ওই চাউল রান্না হইতো, তারপরে খাবার খাইতাম, ঠিক আছে? আর আমি এমনিতেই ক্ষুধা খুব কম কষ্ট সহ্য করতে পারি। হুম আমার কাছে সময়টা এতটা কষ্ট লাগতো, এতটা কষ্ট লাগতো তা ধারণার বাইর, পারতাম না। কারণ জীবনে কখন ঢেকিতে পা দেয়নি কে। এই ছোটবেলায় নাকি আমি শুনছি, কিন্তু আমি জানি না, ছোটবেলায় আমি আমার চাচাতো ভাই বোনের সাথে খেলা করতে যাই, ঢেকিতে খেলা করতে যাই আমার আঙুল কেটে গেছিল। এ দেখেন, এই যে আঙুলটা, এই আঙুলটা নাকি পোড়াটাই কেটে নাইমে গেছিল এটা, ঠিক আছে, পোড়াটা এটা ছেঁচে গেছিল, শুনছি কিন্তু জানি না। তারপরে আর কখনো জীবনে ঢেকির পারে যায় নাই, জীবনে কখনো ঢেকিতে পার দেয় নাই। সেই মেয়েটা প্রত্যেক দিন সকালবেলা আধমন করে ধান ঢেকিতে বাইনে চাউল বানাইয়া ওই চাউল দিয়ে ভাত রান্না করে তারপরে খাবার খাইতাম, ঠিক আছে, আট সালে। আবার মাঝে মাঝে এমনও হইতো, আমার হাজবেন্ড আমাকে এমনভাবে বলতো যে দেখো, একটা জমিতে একজন মানুষ যদি চারটা মুনিশ নেয়, মুনিশ তো হয়তো আপনারা বুঝবেন না, ধরেন চারটা, কি বলবো এটাকে, কি বলে ভাই, পৈরাত নেয় বা জোন নেয়, ঠিক আছে, তো পাঁচজন মানুষ নেয় কাজ করার জন্য, সেই পাঁচজনের মধ্যে যদি একজন কম কাজ করে তাহলে কিন্তু পরবর্তীতে ওই মানুষটাকে আর কাজে নিবে না। আমাকে বলতো আমার হাজবেন্ড এই কথাগুলো, যে তে তুমি আমাদের বাড়িতে দুইটা বউ আছে, তুমি তো কাজ করতে পারো না, তে তোমার কি মনে হয় তোমাকে রাখবে? হুম কারণ আমি কখনো কাজ কাম করি নাই, কাজে খুব অলস ছিলাম, কাজ কাম জানতামও না। আর বাবার বড় মেয়ে ছিলাম তো কাজ করার কখনো সময়ও হয় মায়ে করতেও দেয় নাই বা করিও নাই। এখনো আমি আমার বাড়িতে কাজ করি না। এখনো আমার বাবা বলে আমাকে যে আমি আমার বাবার বাড়ি মেহমান। আমি এই যে বাড়িতে যাব, আমার সব বোনগলাকে বলে রাখি, আমি বাড়িতে গেলে তোরা আসবি, যাতে আমাকে রান্না করে না খাইতে হয় বা ঘরটা ঝাড়ু না দিতে হয়, তোরা থাকবি, তোরা করবি। আমি এখনো এই কথাগুলো বলি আমার বাবা মাকে, হুম, বা আমার ভাই বোনকে। তো ওদিনকে আমার ছোট বোনটাকে আমি বলছি যে আমি বাড়িতে গেলে তুই এসে থাকবি কেন, আমি তো কাজ করতে পারবো না, তুই আমাকে রান্না করে খাওয়াবি। আমার ছোট বোনটা বলছে ঠিক আছে, সমস্যা নাই, আমার কলেজ বন্ধ থাকলে আমি চলে আসবো, বুঝতে পারছেন? তো সেই মেয়েটা এরকম ভাবে কাজ করছি।
আবার এরকম বলছে, আবার যদি দেখছে বাড়িতে এসে আমরা কাজ কাম নাই বা বসে আছি, তখন কি বলতো জানেন ওর মাকে, যে এরা বসে আছে কেন, কাজ নাই কেন, বেরেলের এই বেরেলের গম বাইর করে ওই বেরেলে ঢালবা, এই ও গুলায় ধান আছে না, ধান গলা বের করে সিদ্ধ করবা, সিদ্ধ করে ঢিকিতে দিবা ধান বানতে। বুঝতে পারছেন? এরকম। তো তখনকার কথাগুলো মনে হইলে না এখন মনে হয় আলহামদুলিল্লাহ রিল্যাক্সে আছি, ভালো আছি। তারপরেও এত কাজ করার পরেও দিন শেষে বলতে হইতো, শুনতে হইতো যে সারাদিন কি কাজ করো, এই কথাটা শুনতে হয় না এখন। বলকি আমাকে একটা কাজের অর্ডার দিলে কখনো বলি পারবো না, কখনো ইচ্ছা মতো করি। হুম, আবার মাস গেলে মোটা অঙ্কের একটা টাকাও দেয়, একটা সম্মানের সাথে বাঁচি। ওখানে সম্মান ছিল না, ঠিক আছে, একজন জন ছিলাম, ঠিক আছে, কামলা বলে সোজা কথায় যেটা। তো ওইভাবে থাকার থেকে না এভাবে জীবনযাপন করা অনেক ভালো। নিজের একটা স্বাধীনতা আছে, ওইখানে নিজের একটা স্বাধীনতা ছিল না। আমি যখন বিদেশে আসি, আমার মা আমার মা তো জানতো না যে ওর মেয়েটা অন্যের বাড়িতে এরকম ভাবে চলাফেরা করে। হুম, আমার মা আমাকে নিজে বলছে যে তুমি বিদেশ যেয়ে কাজ করতে পারবে না, তুমি যে কাজে হয়রা আর কি, হয়রা বলে যে কামচোর, তুমি যে কামচোর কাজ করতে পারবে না। কিন্তু আমার মা তো জানতো না যে ওর মেয়েটার সাথে কিরকম ব্যবহার করতো। ঠিক আছে, চারটা বছর ছিলাম সংসারে এভাবেই, চারটা বছর এইভাবেই ছিলাম, ঠিক আছে। আমি জানি না দুই হাজার আট সালে আইসাও এরকম কোনো মেয়ে সকালবেলা ঘুমের থেকে উঠে সকালের কাজ শেষ করে তারপরে ঢেকিতে ধান বানায় চাউল বানায় তারপরে কি খাবার খাইছে কি খায় নাই আমি জানি না, কিন্তু আমি খাইছি। হ্যাঁ, আমি খাইছি, ছোট বাচ্চা কোলে নিয়ে তারপরে ঢেকিতে ধান বানছি। হুম, ঠিক আছে, আমি খাইছি। এখন মনে করি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, হাজারো শুক্রিয়া উপরওয়ালার কাছে, ঠিক আছে।